আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে চতুর্থ শ্রেণীর অঙ্ক বইয়ের নং পৃষ্ঠাতে দেশীয় এবং আন্তর্জাতিক গণনা রীতির তুলনা দেওয়া আছে। তো এইখানে এই পাঁচ নং পৃষ্ঠার এই চার নং অঙ্কের সমাধান করব। তবে এই অঙ্কটা দেশীয় এবং আন্তর্জাতিক রীতির মাধ্যমে সমাধান করতে হবে। এই অঙ্কগুলো সমাধান করার আগে দেশীয় এবং আন্তর্জাতিক রীতির মধ্যে পার্থক্যটা কোথায় সেটা আগে জানা দরকার। বাচ্চারা দেখবেন যে দেশীয় এবং আন্তর্জাতিক রীতির মধ্যে গোলমাল পাকিয়ে ফেলে, বিশেষ করে লক্ষ কোটি এবং মিলিয়ন বিলিয়নের ক্ষেত্রে। তবে আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি টেকনিক শিখাবো যা দিয়ে আপনি মাত্র পাঁচ মিনিটে আপনার সন্তানকে এই দুই পদ্ধতির পার্থক্য বুঝিয়ে দিতে পারবেন। তো আমি এই টেকনিকটার নাম দিয়েছি হচ্ছে কমার জাদু। পার্থক্যটা বোঝার সবচেয়ে সহজ উপায় হচ্ছে কোথায় কমা বসেছে তা দেখা।
মূল পার্থক্য হল।
দেশীয় রীতিতে আমরা ডান দিক থেকে প্রথম তিন ঘর পর কমা দেই, তারপর প্রতি দুই ঘর পর পর কমা দেই। আবার আন্তর্জাতিক রীতিতে এখানে ডান দিক থেকে প্রতি তিন ঘর পর পরই আমরা কমা বসিয়ে। আরেকটা হচ্ছে যে দেশীয় রীতিতে দেখবেন আমরা পড়েছি যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। বাট আন্তর্জাতিক রীতিতে থাকবে হচ্ছে একক, দশক, শতক, হাজার, এই পর্যন্ত দেশীয় রীতির সাথে মিল আছে। এরপরে মিলিয়ন, তারপরে বিলিয়ন। সো এখানে আমি একটা উদাহরণ লিখে রেখেছি, যেমন এই যে একটা সংখ্যা, এটাকে দেশীয় রীতি এবং আন্তর্জাতিক রীতিতে লিখতে হবে। তো এখানে যেহেতু আমরা জানি যে দেশীয় পদ্ধতিতে প্রথম তিন ঘর পরে কমা বসবে, তারপর দুই ঘর পর পর এক, তাহলে এখানে দুই কোটি দশ লক্ষ ছেচল্লিশ হাজার একানব্বই দেশীয় রীতিতে হচ্ছে এটা। আর আন্তর্জাতিক রীতিতে তিন ঘর পর পর কমা বসবে, এই যে, তাহলে এখানে হবে একক, দশক, শতক, হাজার, অর্থাৎ এই তিনটাই হচ্ছে হাজারের সংখ্যা, তারপরে হচ্ছে মিলিয়ন। তাহলে এখানে হবে একুশ মিলিয়ন ছেচল্লিশ হাজার একানব্বই। যখন কোনো সংখ্যাকে কথায় লিখতে বলা হয় তখন এভাবে কমা বসিয়ে তা সহজেই লিখে ফেলা যায়, বাট যখন কথায় লেখা থাকবে তখন কিভাবে সংখ্যায় লিখতে হবে সেটা বাচ্চাকে শেখানো প্রয়োজন। যেমন এখানে আমি একটি সংখ্যা লিখে দিয়েছি বারো মিলিয়ন পাঁচ শত। এখন এটাকে সংখ্যায় কিভাবে লিখতে হবে, এক্ষেত্রে একটি সহজ টেকনিক হলো আপনি আপনার সন্তানকে বলবেন যে যত পর্যন্ত সংখ্যা দেওয়া থাকবে তত পর্যন্ত সংখ্যার জন্য একটি করে ফোঁটা দাও। যেমন একক, দশক, শতক, হাজার, এরপরে হচ্ছে মিলিয়ন। এখানে মিলিয়ন পর্যন্ত দেওয়া আছে, সুতরাং আমি এখানে মিলিয়ন পর্যন্ত ফোঁটা দিয়ে নিব। এখন এখানে দেওয়া আছে বারো মিলিয়ন, তো বারোটা আমরা মিলিয়নের ঘরে লিখব।
এরপরে আছে পাঁচ শত,
তো এটাকে লিখবো শতকের ঘরে। এখানে এটা হলো হাজারের ঘর। আর আমরা তো জানি যে আন্তর্জাতিক রীতিতে তিন ঘর পর পর কমা বসে, সুতরাং এখানে হাজারের ঘরে বসবে তিনটা শূন্য। এই যে এইভাবে। তো এইভাবে ফোঁটা দিয়ে শিখালে দেখবেন বাচ্চা কখনোই ভুল করবে না।
আপনার সন্তানকে যখন শিখাবেন তখন বলে দিবেন যে পদ্ধতির নাম যাই হোক সংখ্যার মান সবসময় একই থাকে, শুধু কমা বসানোর স্টাইল আর টাকার নামটা ভিন্ন। আমি এখানে একটি চার্টের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি দেশীয় বনাম আন্তর্জাতিকের তুলনা চার্ট করেছি। দেশীয় রীতিতে টাকার পরিমাণ হচ্ছে এক লক্ষ, কিন্তু এটাকে আন্তর্জাতিক রীতিতে বলা হবে একশো হাজার। একের পরে শূন্যের সংখ্যা পাঁচটি আছে, অর্থাৎ এখানে টাকার পরিমাণ কমেও নি বাড়েও নি, সেমই আছে, শুধু নামটা চেঞ্জ হয়ে গিয়েছে। যেমন দেশীয় রীতিতে এটাকে বলে হচ্ছে এক লক্ষ এবং আন্তর্জাতিক রীতিতে এটাকে বলে হচ্ছে একশো হাজার। মূল পার্থক্যটা এখানে। দেশীয় রীতিতে যেটা দশ লক্ষ সেটা আন্তর্জাতিক রীতিতে হয়ে যাবে এক মিলিয়ন, কিন্তু একের পরে শূন্য সংখ্যা কিন্তু সেমই আছে, এখানে শূন্য সংখ্যার কোনো পরিবর্তন হয়নি। এইভাবে আপনি বাচ্চা বাচ্চাকে চার্টের মাধ্যমে তুলনা করে এগুলো বুঝিয়ে দিবেন, আর এই পয়েন্টগুলো অবশ্যই তাকে মেমোরাইজ করাবেন। যেমন এক লক্ষ মানে হচ্ছে একশো হাজার, দশ লক্ষ হচ্ছে এক মিলিয়ন, এক কোটি দশ মিলিয়ন, দশ কোটি একশো মিলিয়ন এবং একশো কোটিতে হয় এক বিলিয়ন।
তো এখন আমি বইয়ের দেওয়া চার নং অঙ্কটার সমাধান করে দিচ্ছি।
চার নংয়ের সমাধান আমি এখানে একটি শিটে করে রেখেছি। প্রথম যে সংখ্যাটি দেওয়া আছে এটিকে আমরা দেশীয় এবং আন্তর্জাতিক উভয় রীতিতেই লিখব। আমরা জানি দেশীয় রীতিতে ডান দিক থেকে প্রথম তিন ঘর পরে কমা বসে, এরপরে দুই ঘর পর পর কমা বসে। তাহলে আমরা এখানে পাঁচের পরে একটা কমা বসাবো, দুইয়ের পরে একটা কমা বসাবো, তারপর একের পরে একটি কমা বসাবো। তাহলে এটাকে কথায় লিখলে হবে এক কোটি বত্রিশ লক্ষ পাঁচ হাজার ছয়শত আটাশ। সেম এই সংখ্যাকে যদি আমরা আন্তর্জাতিক রীতিতে লিখতে যাই তাহলে তিন ঘর পর পর কমা বসাবো। সো এখানে পাঁচের পরে একটা কমা হবে, তেরোর পরে একটা কমা হবে। তাহলে এটাকে যখন আমরা কথায় লিখবো তখন হবে তেরো মিলিয়ন দুইশত পাঁচ হাজার ছয়শত আটাশ। সো এইভাবে আমি এখানে সবগুলো অঙ্কই করে দিয়েছি, বাট আপনি আপনার সন্তানকে সবগুলো সমাধান করে দিবেন না, আপনি আপনার সন্তানকে ভালোভাবে বুঝিয়ে দিবেন এবং একটি অঙ্ক করে দিবেন, বাকি অঙ্কগুলো আপনার সন্তানকে একা সমাধান করতে বলবেন।
এখন আমি আপনাদের সাথে কিছু ওয়ার্কশিট শেয়ার করব। এগুলো আমি আমার ছেলের জন্য রেডি করেছি। আমি এখানে পনেরোটার মতো টিক চিহ্ন দিয়েছি এবং কিছু প্রশ্ন লিখে দিয়েছি। এই যে এগুলো হচ্ছে প্রায় পনেরোটার মতো এখানে পনেরোটার মতো এখানে প্রশ্ন আছে এবং এই পেজে কিছু প্রশ্ন লিখে দিয়েছি। এখানে এসে এই প্রশ্নগুলো পড়বে এবং এই ফাঁকা জায়গাতে এগুলোর উত্তর লিখবে।
তো আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ওয়ার্কশিটগুলো দিয়ে দিব, আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন এবং আপনার সন্তানের সাথে এগুলো প্র্যাকটিস করতে পারেন। সো আজকে এ পর্যন্তই। আশা করি আজকের পর থেকে লক্ষ এবং মিলিয়নের পার্থক্য নিয়ে আপনার সন্তানের আর কোনো কনফিউশন থাকবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। Thank you so much for watching.